আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেরকম বলছিলাম যে বছরের প্রথমবার আমার যে ব্লগটা আসবে, আমি চেষ্টা করব সুন্দর কিছু দিয়ে শুরু করার বছরটা। তো চলে আসছি 3rd Dhaka Motor Fest 2025। তো এখানে হলো আমরা সবাই সবার গাড়িগুলা এক্সিবিশনের জন্য নিয়ে আসছি। তো এখন আমরা নিচে গিয়ে দেখি যে কোথায় কিভাবে করে কি হচ্ছে বা পুরো ফুল শোটা কিভাবে করে অর্গানাইজ করা হয়েছে।
Let me know. SK Mominur Rahman Antu বাদ শেষ ওয়েস্ট বিআইতা।
তার জন্য ক্রিক্সটাই এনাফ। উপর থেকে দেখি যে নিচে অ্যাকচুয়ালি কোন কোন স্টলগুলো বসছে, কি কি গাড়ি আসছে, তারা কি কি গাড়ি এক্সিবিশনের জন্য নিয়ে আসছে। তো এখানে হলো, এটা হচ্ছে উপর থেকে ভিউ আইসিসিবি এর। যারা যারা নতুন কোম্পানিগুলো তাদের গাড়িগুলো লঞ্চ করছে, তারা তারা তাদের গাড়ি নিয়ে আসছে for show.
Welcome influencer SK Mominur Rahman Antu ভাই, come on the stage. Sorry, I was just kidding. ওনার টিকটকের ভিউজ অনেক ভালো, সেই জন্য একটু অ্যাপ্রিশিয়েট করলাম, শাউট আউট দিলাম. তো ভাই, what is your full name?
Sheikh Mominur Rahman Antu.
আমি ভাবছিলাম কেটেও কিছু একটা আছে যে শেখ, আচ্ছা থাক, এটা সিক্রেট। সো ভাই, রিসেন্টলি গত 2-3 বছর ধরে দেখতেছি তুমি অনেক লাফাচ্ছ কার কমিউনিটিতে, ঠিক আছে, একদম পুরো। Sorry, I was just kidding. Antu ভাই আমাদের কার কমিউনিটির অনেক পুরনো মানুষ, পুরনো মেম্বার। রিসেন্টলি হচ্ছে কি কিছু স্ক্যাম করার পরে একটু হাইপে আসছে। যাই হোক, so he's here. I would love to ask him some questions. The first question I would love to ask you যে how you got yourself attached with car community? Car community সাথে তোমার attachment এই গাড়ির সিনারিওর সাথে, ক্লাবগুলোর সাথে কিভাবে, how it happened?
First of all যে আমার এই গাড়িটা যেটা এখন আমি নতুন বানাইছি, এটাই আমার ফার্স্ট গাড়ি আমার নিজের। তো এটা দিয়ে যখন আমি সবার সাথে চলা শুরু করলাম, তো তখন আমি এইখানে যে মানুষগুলো বসা এগুলো আমি চিনতাম না, এত বেশি ইম্পর্টেন্ট ছিল না, শুধু ভিডিওই দেখতাম। তো একটা পর্যায়ে গিয়ে যখন আমার গাড়িটা রেডি করার সময় আসলো, তখন অটো স্পিড আমাকে অনেক ভালো একটা সার্ভিস দিছে এবং সেখানে হচ্ছে হলো কিছু মানে মানুষরূপী মানুষের সাথে পরিচয় হয়েছে, এটা বেশি কিছু বলবো না। তো এই মানুষটা বা এই সার্কেলটা আমাকে অনেক বেশি হেল্প করছে। তো তাদের সাথে একটা পর্যায়ে চলতে চলতে আড্ডা দিতে দিতে কার কমিউনিটিতে আসা এবং এখন পর্যন্ত যে কার কমিউনিটিতে আছি, যে এই কার কমিউনিটিটা অ্যাকচুয়ালি অনেক বড়, আমি সেখানে একটা ছোট বাচ্চা, তারপরও চেষ্টা করতেছি যে নিজেকে যেন সবকিছু ভাবে মানায় নেওয়া যায়।
Now, <clears throat> Antu bhai is a very good part of the car community. He has always been there for Club BD and all. He is making a positive vibe in the car community because আমার একটা জিনিস সিগনিফিক্যান্ট, সেটা হচ্ছে কি অন্তু ভাই খুব সিগনিফিক্যান্ট করে সবাইকে আপনি করে বলে। That is fantastic. I really appreciate that.
আচ্ছা, you have a Marino, right? এই ম্যারিনোটা তুমি যখন কিনছিলা তখন it was red, then you came to me যে অরেঞ্জ আর ব্ল্যাক এর কম্বিনেশনে কিছু একটা করবো। তারপরে we came to the idea যে বাংলাদেশের অনলি মিডনাইট পার্পল সামথিং কিছু একটা করবো, আমরা করলাম। বাট এই গাড়ি বিল্ড করার এক্সপিরিয়েন্সটা, গাড়ি পারচেস থেকে আজকে পর্যন্ত এই পুরো যে ব্যাপারটা, এটাকে 2 বা 3 লাইনে বা 4 লাইনে একটু শেষ করে দাও।
সবকিছুর আগেই কথা হচ্ছে বাসা ঠিক রাখতে হবে। এখন যদি ওয়াইফের কথা না মানি তাহলে রাস্তায় গাড়ি চালানোটা খুব ডিফিকাল্ট। তো আমি আমার ওয়াইফের কথা অনুযায়ী গেছিলাম। এরপর যখন আমার মাথায় এই সাজেশনটা আসলো, আমি একটা R34 থেকে কালারটা পাইছিলাম। তো যখন এটা আমি আমার ওয়াইফকে দেখাইলাম তখন সে বললো ঠিক আছে তাহলে আমি এটার সাথে ম্যাচ করে ড্রেস পরতে পারবো। তো তখন আমি এই গাড়ি কালার করার মানে চিন্তাটা করছি। এই হচ্ছে ঘটনা। আর এখানে এই কালারটা আসার আরেকটা কারণ দুইটা মানুষের, সেই দুইটা মানুষের নাম আমি নিব না, তো ওই দুইটা মানুষকে সবাই চিনে, এক্সট্রা নাম নেওয়ার দরকার নেই। তো আপাতত এতটুকুই, এছাড়া আর কোনো স্পেশাল রিজন নাই।
ওকে ভাই, তুমি তো কন্টেন্ট ক্রিয়েটিং করতেছো, এই কন্টেন্ট ক্রিয়েটিং এর চেষ্টা করতেছো, যাই হোক, lot of people knows you very well. Antu ভাই, অন্তু ভাই করে অনেকে অনেকে এসে আবার অন্তু ভাইয়ের গাড়ি। আমার সবচেয়ে মোস্ট আস্কড কোশ্চেন হচ্ছে কি, অন্তু ভাইয়ের করা গাড়িটার কালার করতে কত টাকা লাগবে? 2 লাখ টাকা লাগবে, ঠিক আছে না? Reference ID, you know.
আমি যেটা সময় দিব যে এই জায়গায় ঢেউ লাগতেছে বা এই জায়গায় কালারটা আসতেছে না কপারটা, তো এটা একটা চার্জ আছে না? If you are good at something, never do this for free.
Wow, একদম অন্তু ভাইয়ের টেস্টোস্টেরন বাইরে গেছে। আচ্ছা যাই হোক, তুমি তো ভাই মোটর ফেস্টের সেকেন্ড টাইম আসলা না, না third time? Second time. তো এই মোটর ফেস্টের যে ব্যাপারটা, এটা তোমার কাছে কেমন লাগে? And what do you feel about Club BD? What do you feel about the whole car community of Bangladesh?
Motor ফেস্টে second time আসছি। ফার্স্ট টাইম যখন আসছিলাম তখন মোটর ফেস্টটা বাইরে হয়েছিল এবং আমি তখন দাঁড়ায় দাঁড়ায় অ্যাজ আ গেস্ট হিসাবে দেখছিলাম। আলহামদুলিল্লাহ যে আল্লাহ আজকে আমাকে এই একটা স্টেজে নিয়ে আসছে যেখানে আমার গাড়িটা এক্সিবিশনে আসছে এবং আমি সবার সাথে পরিচিত, সবাই আমাকে এই জায়গায় দাঁড় করাইছে। Thanks to everyone. R car community নিয়ে বলার মতো কথা হচ্ছে যে আমি একটাই কথা বলবো যে বাংলাদেশের কার কমিউনিটি অনেক বেশি সুন্দর, কিন্তু আমরা যারা কার কমিউনিটিতে আছি আমরা সবাই নিজেকে মনে করি কি যে আমরাই বেস্ট, আমি একাই 100 না, আমি একাই 100 না। কার কমিউনিটি কখনো একা দিয়ে হয় না, ওখানে 10টা মানুষ লাগে। তো 10টা মানুষের সাথে যদি মিলেমিশে চলতে না পারি তাহলে এই কার কমিউনিটি হয়তো বা খুব বেশি দিন কন্টিনিউ করা যাবে না। তো আমরা যদি সবাইকে সবার জায়গা থেকে মূল্যায়ন করি, সবাই একসাথে মিলেমিশে চলতে পারি, একটা প্রোগ্রাম 10 জন মিলে অ্যারেঞ্জ করতে পারি, তাহলে আমি মনে করি যে কার কমিউনিটি অনেক বেশি দূরে যাবে। আর ক্লাব বিডি নুবস, স্লো কিডস যারা যারা আছে গ্রুপে বা কার কমিউনিটিতে এখন যারা হাইপ, যে ক্লাব বিডি সর্বপ্রথম, এরপরে স্লো কিডস আসছে, নুবস আসছে, আমি চেষ্টা করি বা চিন্তা করি যেন সবাই সবার দিক থেকে তাদের এফোর্টটা যদি দেয় তাহলে অবশ্যই ওভাবে করে যাওয়া মানে ক্লাব বিডিটাকে ধরে রাখা সম্ভব। আর সবচেয়ে বড় কথা যে একদিন আমি আমাদের এই স্কোয়াড 1207টা এটাকে একটু ডিফারেন্ট করে বলা, কারণ এটা কোনো গ্রুপ না, এটা আমরা জাস্ট একসাথে চলি। কিন্তু ওয়ান ডে এরকম একটা মোটর শোতে আমরা যদি সবাই একসাথে থাকি ইনশাল্লাহ এই স্কোয়াড 1207-এর এইখানে একটা ছবি লাগাবো যে আমরা আমাদের 1207 এই জায়গায় নিয়ে আসছি, আমরা স্পন্সর করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, we will be waiting for the day. Thank you so much Antu ভাই for your time. সবাই সাউন্ড ছাড়া তালি দাও অন্তু ভাইয়ের জন্য।
এবার হচ্ছে হলো আমরা সেকেন্ড ফ্লোর থেকে নেমে নিচে যাব, যেখানে অ্যাকচুয়ালি এক্সিবিশনটা হচ্ছে। তো আমরা দেখি এক্সিবিশন অ্যাকচুয়ালি কি কি গাড়ি আসছে এবং এক্সিবিশনের যেই স্টলগুলো আসছে সেই স্টলগুলোতে কি কি পাওয়া যাচ্ছে। সরি, হ্যাঁ কেন বলেন না, সমস্যা নেই।
ভিডিও করতেছো? কি অবস্থা তোমার? ভালো আছো?
আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক, এনজয় করতেছেন?
আলহামদুলিল্লাহ, এনজয় করতেছি তোমাদের ভিডিও দেখেই। আমি ওই দিন তোমার মেসেজ করছিলাম কবে মোটর ফেস্টের ডেট জানছিলাম, তুমি আমাকে ইনস্টায় মেসেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে এনজয় করেন, দেখা হবে ইনশাল্লাহ। ওকে, সো সেকেন্ড ফ্লোর থেকে নেমে ফার্স্টেই এখানে একটা জেটোরের লাগানো আছে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি ছবি তোলার জন্য। এবং এরপর হচ্ছে হলো এখানে জেটোরের দুইটা গাড়ি রাখা আছে, যে দুইটা গাড়ি অ্যাকচুয়ালি খুবই সুন্দর, ইন্টেরিয়রও অসাধারণ। জেটোরের সেকশনটার পর এখানে হচ্ছে হলো একটা মিয়ের শোরুম আছে, যেখানে হচ্ছে হলো অ্যালাইটের গাড়িগুলো আছে, যেগুলো ছিল ইলেকট্রনিক। গতির কিছু গাড়ি আছে, মাশাআল্লাহ খুব সুন্দর, মিৎসুবিশি। হ্যাঁ লাইট স্পিড ব্রো, তোমার গলা যেন কিসের কার্ড দেখা যাচ্ছে। এখানে এখানে লাইট স্পিড আসছে, এখানে একটা 1207 কার্ড আছে। আমি উপরে অনেক বড় একটা কথা বলছি, ইনশাআল্লাহ সবাই মিলে এই কথাটা। ভাই আমি উপরে কি বলছি জানো? আমি উপরে বলছি যে কার কমিউনিটিতে অনেক গুলা গ্রুপ আছে, কিন্তু আমরা আমাদের স্কোয়াড 1207 যে কয়টা মেম্বার আছি সবাই যদি একসাথে থাকতে পারি, তাহলে ওই লিকোমলির উপরে যে ব্যানার গুলো লাগানো, ওখানে 1207 একটা ছবি থাকবে, যখন আমরা সবাইকে স্পন্সর করবো ইনশাআল্লাহ। ভাই এখানে হচ্ছে হলো লিকোমলি একটু রেস করতেছে, খুব সুন্দর, টার্বো বুঝাই যাইতেছে। আমাদের গাড়িগুলো রাখা আছে, যেটা হচ্ছে হলো, এটা হচ্ছে হলো আমাদের রিদিতের চেজার।
ও আচ্ছা, এখানে একটা সুন্দর নাম্বার প্লেট আছে। তো এই নাম্বার প্লেটটা হচ্ছে আমাদেরকে স্পন্সরে পাইছি। আমাদের স্পন্সরটা ছিল বিআর কাস্টমস। তো thanks to BR customs আমাদেরকে এত সুন্দর একটা স্পন্সর করার জন্য। বিশালের গাড়ি আছে। এরপর এখানে একটা সুন্দর সুপ্রা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে হলো কি অবস্থা ভাইয়া, সব ঠিকঠাক?
এই তো ভাই।
সাজ ভাইয়ের ইভোটা রাখা আছে। সাজ ভাই এই ইভোটা নতুন নিছে, বিডিআরসি সাজ ভাই। পরে হচ্ছে হলো এখানে অটো স্প্রিন্টের, যাই হোক, তো সাদিক কই? সাদিক তো ল্যান্সার রাখা আছে, এখানে একটা পোর্শে রাখা আছে, এখানে একটা মার্সিডিজ রাখা আছে। এই গাড়িগুলো সম্পর্কে আমরা সবাই চিনা পরিচিত। আর সবকিছুর পরে এবার আমার একটা ছোট্টখাট্ট গাড়ি আসছে। তো এটা হচ্ছে আমার গাড়িটা। Thank you BR Customs for the beautiful number plate. এটা হচ্ছে আমার ম্যারিনোটা, যেটা হচ্ছে আমি মিডনাইট পার্পল করছি। এন্ড এটার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে, কিন্তু সবকিছুর পরও আজকে যে আমি এই অডিটোরিয়ামে দাঁড়ানো, গত বছর আমি কাউকে চিনতাম না, আমি বাহিরে ছিলাম, আজকে আমি সবার সাথে পরিচিত হয়েছি, আজকে আমি টুকটাক কিছু করতে পারছি নিজের জন্য, যার কারণে হয়তো আজকে মানুষ আমাকে রিকগনাইজ করে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। মানে একটা হাইপ আছে কিন্তু সুপ্রা, রাইট? এই হাইপটা নষ্ট করতে দেওয়া যাবে না। ভাই সাদিক, না AK-47 হচ্ছে না, নিয়ে নিলেন না একটা।
না না, মজা না আসলে ভাই, দেখতে ফুল সিলের মতো লাগে দূরের থেকে ভাই, সত্যি কথা।
অনেক ধন্যবাদ, দোয়া করবেন যেন যত্ন নিতে পারি।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, লাভিং the paint job ভাই, ওয়ান্ডারফুল কার।
অটো স্প্রিন্ট করছে, যদি কখনো আপনাদের প্রয়োজন হয় অবশ্যই অটো স্প্রিন্টে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ডেফিনেটলি ডেফিনেটলি ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, দেখা হবে। জি, আসসালামু আলাইকুম। ভাই আমি অনেক কষ্ট দিচ্ছি, আপনি ক্লোজ আসেন।
না ভাই, সমস্যা নেই ভাইয়া। ভাইয়া কার কমিউনিটি সম্পর্কে কিছু বলবেন?
আমি ওই যে উপরে একটা কথা চলতেছিল যে কার কমিউনিটিটা হচ্ছে হলো আমাদের সবার, আমাদের একার না। আমরা যদি চিন্তা করি যে আমরা একাই সবকিছু করে ফেলবো, তাহলে কোনোদিনও সম্ভব না। এই যেমন ধরেন যে আমরা কোনো একটা মিট আপে গেছি, তো মিট আপটা কি হয় আমাদের কাছে একটা ঈদের দিনের মতো, যে আমরা সবাই কোলাকুলি করবো।
হ্যাঁ
কিন্তু ওখানে যদি একটা মানুষকে ধরেন যে একটা গাড়ি আসছে, যে গাড়িটা খুব বেশি হাইপড না, আবার একটা মানুষ আসছে, সেই মানুষটাও খুব বেশি হাইপড না, তাকে আমরা একটু আলাদা দেখি, আবার একটা মানুষ খুব বেশি হাইপ এবং একটা খুব নামি দামি গাড়ি নিয়ে আসে, তাকে আমরা একটু আলাদা রাখি না, এই জিনিসটা না। জিনিসটা হচ্ছে আমরা যদি ওই দুইটা মানুষকে সেম পজিশনে দাঁড় করাতে পারি, যে সেও আমার এই বিহেভিয়ারটা দেখে আমার প্রতি আকৃষ্ট হবে, তার কমিউনিটির প্রতি আকৃষ্ট হবে। আমাদের একটা মিসবিহেভিয়ার একটা মানুষকে পিছিয়ে যেতে অনেক দূর সাহায্য করে। তো চেষ্টা করবো যেন আমাদের সবার একসাথে একটা ছাদের নিচে থাকা যায়।
ইনশাআল্লাহ। লক্ষ্মীপুর তো গেছিলাম, লক্ষ্মীপুর কেমন লাগছিল?
ভাইয়া লক্ষ্মীপুর আমার শ্বশুর বাড়ি, কখনোই খারাপ না আলহামদুলিল্লাহ। কিন্তু জিনিসটা হচ্ছে যে একটু ভেঙে গেছিল আর কি।
হ্যাঁ, ব্লগে দেখছিলাম।
তো বিশালের গাড়ি ভাঙছে, আমার গাড়ি একটু ঘষা টসা লাগছে, যেটা আমি পলিশ করাতে গিয়ে দেখছি যে আমার গাড়ির খিট দুই সাইড দিয়ে ভাঙছে। তো এটা কোনো বিষয় না, লক্ষ্মীপুর একটা লক্ষ্মীর মতো, কারণ আমি লক্ষ্মীপুর থেকে আমার লক্ষ্মীটা পাইছি আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন যেন আবার যেতে পারি, লক্ষ্মীপুরের রাস্তাগুলো ঠিক হয়ে যায়।
Fading in the dark. Sweet goodbyes. I won't cry. I won't cry. I still hear the echo, fading in the dark. I still hear the echoes beating in my heart.
তো এই মোটর ফেস্টটা যারা যারা অর্গানাইজ করছে তাদের মধ্যে একটা হচ্ছে হলো সাজ অটোস, আমাদের সাজ ভাইয়ের, আর একটা হচ্ছে হলো বিডিআরসি, এটাও সাজ ভাইয়ের। এবং এরপরে যারা যারা আসছে প্রগতি, তারপরে মি লিকুমলি, thanks to everyone যে আমরা এত সুন্দর একটা শো এনজয় করতে পারতেছি। সো এরপরে আমাদের স্কোয়াড 1207কে এই মোটর ফেস্টে এত সুন্দর করে স্পন্সর করার জন্য thank you very much to Bayezid, আমাদের বিআর কাস্টমস, যে আমরা আপনাকে পেয়ে অ্যাকচুয়ালি খুব ধন্যবাদ যে স্কোয়াড 1207 আপনার কে thank you জানাই। এই ভাই, এই যে তুমি যাই যে নষ্ট কর, তুমি নষ্ট করো না ভাই, মেজাজ গরম লাগে ভাই। ভাই এরকম যদি অন্য কেউ দৌড়াইতো তাহলে নিচে উপরে বাড়ি খাইতো ভাই। ভাই সেই হিসাবে রাত্রেবেলা 12টার পর যোগাযোগ করা উচিত না এন্টারটেনমেন্টের জন্য? এই আজকে হচ্ছে হলো বেচারার বার্থডে, কিন্তু বেচারা আজকে এই জায়গায় স্লো কিডস এর জন্য দাঁড়ায় আছে। মাশাআল্লাহ, স্লো কিডস এর দিন অনেক উপরে উঠবে ইনশাআল্লাহ। Happy birthday. তো আমাদের বিআর কাস্টমসকে আমার তরফ থেকে স্পেশালি অনেক ধন্যবাদ যে বিআর কাস্টমস আজকে আমাদেরকে এত সুন্দর সুন্দর নাম্বার প্লেট গিফট করছে, এবং দোয়া করি যেন বিআর কাস্টমস অনেক উপরে ওঠে। তো আমরা যেই মোটর ফেস্টটা আজকে এনজয় করতেছি, সেই মোটর ফেস্টের সবচেয়ে বড় পার্টনার যে, সে হচ্ছে হলো বিডিআরসি। তো বিডিআরসির সাজ ভাই এটার অনেক বড় একটা অংশ। তো ভাই আপনি বলেন যে আপনার এরপরে এই মোটর ফেস্টটাকে কোন পর্যন্ত নিয়ে যাওয়ার ইচ্ছা আছে?
We had been trying our level best last 3 years, আর 20 বছর ধরে তো আমরা কার কমিউনিটিতে কন্ট্রিবিউশন করেই যাচ্ছি। So far we are booming. সবাই একসাথে ইউনাইটেড না হলে আমাদের এটা পসিবলই হতো না। তো আমি এখন সামনে যেটা দেখতে চাই যে আমাদের একটা পার্মানেন্ট স্পেস আমাদের ক্লাবিং এর জন্য, আমরা সারা বছরই ওখানে একটা পার্মানেন্ট স্পেস আমি ক্রিয়েট করতে চাচ্ছি।
যে আমরা প্রত্যেক বছর আমরা ওই জায়গাটাতেই
ইনশাল্লাহ আমি চেষ্টা করছি, ইনশাল্লাহ পারবো। এবং আমাদের আরও আমরা পার্মানেন্ট একটা রেসিং স্কোয়াড ট্র্যাক নিয়ে আমি চিন্তা ভাবনা করছি, so that we can compete international.
ইনশাআল্লাহ। ভাই তাহলে এর তরফ থেকে আর বিডিআরসির তরফ থেকে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যে আমরা শোটা অর্গানাইজ যখন শুরু হয় আমরা তার এক মাস আগে আমাদের পাসগুলো হাতে পেয়ে যাই।
যে ক্লাব
তো এটাই হচ্ছে আমাদেরকে প্রতিদিন আপডেট রাখে যে একটা জিনিস পাইছি, আমরা এখানে যাব, আমরা ফান করবো একসাথে
রাইট। সো ইনফ্যাক্ট এখন আমি চেষ্টা করে যাচ্ছি 20 বছর ধরে। এখন সামনেও যেটা বললাম, মাই ভিশন, দোয়া করবেন যাতে আমি সবাইকে নিয়ে খুব ভালো মতো করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে একসাথে উপরে উঠবো ইনশাআল্লাহ।
Thank you so much.
ঠিক আছে, thank you very much ভাইয়া।
You have a very good heart, bro. Thanks.
তো এটা হচ্ছে হলো আমাদের সাজ ভাইয়ের নতুন ইভো। তো আমরা কোনো একদিন রাত্রেবেলা দেখছিলাম যে কেউ একজন 26 PSI তে সেই করে উড়ে গেল। তো এর পরের দিন জানতে পারছিলাম যে এটা সাজ ভাইয়ের। তো very congratulations for new car. তো এট the end এখানে হচ্ছে হলো গিগাবাইটের শোরুম আছে, যেই শোরুমে হচ্ছে হলো লাইভ এক্সপিরিয়েন্স গেম খেলা হইতেছে। এই গেম খেলার পর আমরা এই গেমটা দেখে মনে হয় যে ছোটবেলায় নিড ফর স্পিড খেলতাম, তো ওই জিনিসটা খুব ভালো লাগে। একটা সুন্দর ফ্ল্যাশব্যাকে চলে গেছিলাম গেমটা দেখতে গিয়ে।
দুই হাত, দুই হাত লাগবে, দুই হাত।
এই ছিল আমাদের 2025-এর 3rd motor ফেস্টের এক্সিবিশন এবং আজকে বৃহস্পতিবার ফার্স্ট ডে। আজকেরটা এই পর্যন্তই থাকবে, এর বেশি কিছু করা হবে না। ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে।
ঠিক ঠিক ঠিক।
গরিব মানুষের সাথে মানুষজন এমনি মজা নাই।
এটা আমার অ্যাটাক দিতে ভাই, আমি
না, সমস্যা নাই ভাই, ওর রিমগুলা কিন্তু এখনো আমার কাছে আছে, আমি এটা রেখে দিব।
থাক ভাই।
আমি রেখে দিব ইনশাআল্লাহ। তো দেখা হবে শুক্রবারের অনুষ্ঠানে, সবাইকে আসার জন্য অনুরোধ করতেছি। আমরা সবাই একসাথে ফান করবো ইনশাআল্লাহ। অবশ্যই জুম্মার নামাজ মিস দেওয়া যাবে না, জুম্মার নামাজের পর সবার সাথে দেখা হবে। টিল then take care, আসসালামু আলাইকুম।